শিলিগুড়ির ফুলবাড়ি ভারত বাংলাদেশ সীমান্তে বিক্ষোভ দেখালো বিজেপি। দীপু দাসকে নৃশংসভাবে হত্যা করার প্রতিবাদে জাতীয় পতাকা হাতে নিয়ে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকরা। বাংলাদেশ থেকে আসা ট্রাকগুলিকে ঘিরে বিক্ষোভ দেখান তারা। বেশ কয়েক ঘন্টা বিক্ষোভ দেখান তারা। নেতৃত্ব দেন ডাবগ্রাম ফুলবাড়ি এলাকার বিধায়িকা শিখা চ্যাটার্জি সহ অন্যান্যরা।
লড়াই চাই, তো বলি বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ। উনিশের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, উনিশের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, উনিশের চামড়া, উনিশের চামড়া, উনিশের চামড়া। বাংলাদেশের গাড়ি যাচ্ছে না, যাবে না। দাবিতে বিজেপির লড়াই চলছে, চলবে, চলছে, বিজেপির লড়াই চলছে, চলবে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
কে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিক্ষোভ সমাবেশ এ কারণেই যে গত কয়েকদিন আগে টিপু দাস বলে একজন সনাতনী হিন্দু ভাইকে বাংলাদেশে এই ইউনূস সরকারের জিহাদি পন্থীরা যেভাবে আধামরা করে পায়ে রশি লাগিয়ে গাছে ঝুলিয়ে আগুন দিয়ে মেরেছে, তার প্রতিবাদে আজকে আমরা বাংলাদেশ ভারত বর্ডার সীমান্ত ফুলবাড়ি এরিয়ায় আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে পথ অবরোধ করেছি। আমরা কোনো বাংলাদেশের গাড়ি ভারতে ঢুকতে দিব না, ভারতীয় পণ্য বাহিনীকে আমরা বাংলাদেশে যেতে দিব না, তার জন্য আমাদের এই প্রতিবাদ। যতক্ষণ পর্যন্ত এই ইউনূস সরকার এই টিপু দাসের হত্যাদের ধরে এরেস্ট না করে ফাঁসি না দেয়, ততক্ষণ পর্যন্ত আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই আন্দোলন চলছে এবং চলবে, জারি থাকবে। কেন যেভাবে ওই ওইদিকে সনাতনী ভাইদের উপরে যেভাবে মানে আক্রমণ করা হচ্ছে ইউনূস সরকারের জিহাদিপন্থীরা, তেমনি পশ্চিমবাংলায় তৃণমূল সরকার শাসনকালী পশ্চিমবাংলাও কিন্তু সনাতনী হিন্দু ভাইদের উপর আক্রমণ অত্যাচার একের পর এক এই বাংলাদেশি জিহাদি অনুপ্রবেশকারীরা করছে। এই সরকার যখন থেকে পশ্চিমবাংলায় ক্ষমতায় এসেছে তৃণমূল সরকার, তখন থেকে কিন্তু একের পর এক হিন্দু ভাইদের উপর আক্রমণ হতে আছে। কালকে যেভাবে বাংলা মানে পশ্চিমবাংলায় যেভাবে high commission Bangladesh high commissioner উপরে যেভাবে কালকে ওখানে এত পুলিশ মোতায়েন করে দিয়েছে, কালকে শান্তিপূর্বকভাবে সনাতনী হিন্দু ভাইরা ওখানে মিছিল করছিল, সেখানে তৃণমূলের এই যে চটি চাটা পুলিশ কিভাবে যেভাবে এই সনাতনী হিন্দু ভাইদের উপরে লাঠিচার্জ করেছে, মানে নির ওদিকে বাংলাদেশি জিহাদিরা উনিশ ইউনুসপন্থীর যেভাবে হিন্দুদের মারছে, এখানে সেম মমতা ব্যানার্জির পুলিশ সনাতনী হিন্দু ভাইদের উপরে লাঠিচার্জ করছে। এর তীব্র আমরা নিন্দা জানাই, ধিক্কার জানাই। এই অবিলম্বে পশ্চিমবাংলা থেকে এই মমতা ব্যানার্জিকে পদত্যাগ করি করা দরকার। আর আগামী দিনে দুই হাজার ছাব্বিশে তৃণমূল সরকারকে বিসর্জন দেওয়া দরকার। আমি বলবো একটাই যে সনাতনী হিন্দুরা ভাইরা এক হোক, নাহলে আগামী দিনে আপনাদের পশ্চিম বাংলা থেকে এই তৃণমূল নামের সরকারটা আপনাদেরকে শূন্য করার একটা প্ল্যান করছে। আমরা রাষ্ট্রবাদী মুসলমান, আমরা ভারতে থাকি, ভারতে আছি, ভারতে থাকবো।
আমরা সনাতনী হিন্দু ভাইদের পাশে আছি এবং থাকবো।
আপনার ঠিক পিছনে দেখা যাচ্ছে ঢাকা মেট্রো একটি বাংলাদেশের ট্রাক রয়েছে।
হ্যাঁ, এই গাড়িকে আমরা দাঁড় করে দিয়েছি, এই গাড়ি আমরা যেতে দেবো না, আর আমরা ওদিক থেকে কোনো গাড়িও আসতে দেবো না এবং আমাদের ভারতীয় গাড়ি কোনো আমরা বাংলাদেশ যেতে দেবো না। এই নিয়ে আজকে আমাদের প্রতিবাদ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।